মুগদা প্রধান সড়ক, এই সড়কটি অত্যন্ত জনবহুল এলাকার মধ্য দিয়ে গেছে। এর দুই পাশে বহুতল প্রচুর ভবন হয়েছে, কিন্তু ভবনগুলি নির্মাণের সময় রাজউকের যে অনুমোদন অধিকাংশ ভবনেই সেটি নেওয়া হয়নি, যার ফলে রাস্তাটি অনেকেই রাস্তার উপরের অংশে চলে এসেছে বা নিয়ম অনুযায়ী তাদের যে ছেড়ে বাড়ি করার কথা সেটি তারা করেননি। কিন্তু আমরা এই রাস্তাটিতে জনগণের চলাচলের যে দুর্ভোগ সেটি লাঘব করার জন্য অত্র অঞ্চলের যে মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরী স্যার, তিনি উদ্যোগ নেন এবং মাননীয় মেয়র মহোদয় সেটি বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণ করেন। মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনায় আমরা এই রাস্তাটি আমাদের যে ড্যাপের যে নকশা সেই অনুযায়ী 50 ফিট প্রশস্তকরণের জন্য পরিমাপ গ্রহণ করি। এতে দেখা যায় যে রাস্তাটি বাস্তবে 50 ফিট থাকার কথা থাকলেও অনেক জায়গাতে অনেক কম রয়েছে, কোথাও 16 ফিট, কোথাও 28 ফিট রয়েছে, অর্থাৎ অনেকটা অংশই ভবন মালিকরা দখল করে নেন। এর আলোকে রাজউক থেকে তাদেরকে চারবার নোটিশ দেওয়া হয় রাজউকের নকশাগুলি রাজউকে দাখিল করার জন্য, কিন্তু অল্প কয়েকটি ভবন মালিকই আসলে অনুমোদনের কাগজ দেখাতে পারেন, অধিকাংশই কোনো নকশা দেখাতে পারেননি। মূলত কোনো রাজউকের নিয়ম কানুন না মেনে রাজউকের যে রাস্তা ছেড়ে করার কথা সেটি না মানার কারণে এই রাস্তাটি অপ্রশস্ত হয়ে যায়। এর আলোকে মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস স্যার আমাদের এই রাস্তাটি ড্যাপের নকশা অনুযায়ী চিহ্নিতকরণের নির্দেশনা প্রদান করেন। আমরা চিহ্নিত করার পরে তাদেরকে চারবার নোটিশ প্রদান করা হয় রাজউক থেকে। চারবার নোটিশ প্রদান করার পরে আমরা একাধিকবার এখানে মাইকিং করেছি তাদেরকে নিজস্ব স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য। আমাদের নির্দেশনার আলোকে অনেকেই ভবন মালিকগণ তাদের নিজ দায়িত্বে রাস্তা প্রশস্তকরণের জন্য অবৈধ অংশটাকে সরিয়ে নিচ্ছেন এবং যারা আমাদেরকে সহযোগিতা করছেন আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি নিজেরাই সরিয়ে নেওয়ার জন্য। আমরা আশা করছি যে এই রাস্তাটি 40 ফিট প্রশস্ত হবে এবং তার পাশে 5 ফিট করে উভয় পাশে 10 ফিট ওয়াকওয়ে হবে। টোটাল এখানে 50 ফিট রাস্তাটি প্রশস্ত হবে। ইতিমধ্যে এখানে ঠিকাদার নিয়োগ করা হয়েছে এবং আমাদের ভাঙার কাজটি শেষ হলেই ঠিকাদার তার যে উভয় পাশে নির্মাণ কাজ সেটি শুরু করবেন।
কবে নাগাদ আপনারা এই সম্পন্ন করবেন?
আমাদের কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমাদের ঠিকাদার যেসব জায়গা ক্লিয়ার হয়ে যাবে সাথে সাথেই আগামীকাল থেকেই তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে ড্রেন নির্মাণের কাজটি শুরু করে দিবে এবং আমরা আশা করছি যে এই অর্থ বছরেই কাজের একটা উল্লেখযোগ্য অগ্রগতি মাননীয় মেয়র মহোদয় আশা করছেন। আমরা দ্রুত গতিতে নির্মাণ যে কাজ সেটি আমরা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জনপ্রতিনিধি হিসেবে আপনার যে এই এলাকা উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে, আপনার সহযোগিতা কিরকম আছে এবং আপনারা কিভাবে এদেরকে সহযোগিতা করছেন?
আসলে তো আমাদের এই এলাকা একটা খুবই জনবহুল এরিয়া, আর সেই অনুযায়ী আমাদের এই মুগদাপাড়ায় অন্যান্য সব ক্ষেত্রে উন্নয়নের রোল মডেল বলতে পারে, কিন্তু আমরা রাস্তা প্রশস্ত করতে পারিনি এই পর্যন্ত। যেহেতু ম্যাক্সিমাম ভবন এই রাস্তার মধ্যে, কিন্তু আমাদের দুইজন, আমরা সৌভাগ্যবান এ কারণে বলবো, আমরা দুইজন ক্লিনম্যান এবং অভিজ্ঞ লোক পাইছি জনপ্রতিনিধি হিসেবে। একজন হলো মাননীয় মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, আর একজন হলো আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস। তাদের দুইজনের সিদ্ধান্ত নিয়ে দৃঢ় পদক্ষেপ অনুযায়ী তারা রাজউকের সাথে এবং বিভিন্ন সংস্থার সাথে কথা বলে তারা যৌথভাবে সিদ্ধান্ত দেয় রাস্তা 15 ফিট 50 ফিট করার, এবং সেটা ড্যাবের নকশা অনুযায়ী। তারা তো আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ, তারা যাচাই বাছাই করে দেখছে ড্যাবের নকশা এই রাস্তা 50 ফিট, যার ফলে ড্যাবকে বলছে, রাজউককে বলছে নোটিশ দিতে, তারা বারবার নোটিশ দিছে এবং এই কি কয় তাদের নকশা অনুযায়ী বাড়ি হয়েছে কিনা এটা দেওয়ার যে কেউ যায় নাই, দুই তিনজনে গেছে শুনছি, কিন্তু যার ফলে এখন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এ কারণে আপনি রাস্তার যে অবস্থা দেখতেছেন, রাস্তা কিন্তু প্রথম গালিটা দেয় কাউন্সিলর হিসেবে আমারে, হ্যাঁ কি করে কাউন্সিলর, কিন্তু যার ফলে আমিও মন্ত্রী মহোদয় এবং মেয়র মহোদয় বারবার তাদেরকে তারা সিদ্ধান্ত নিচ্ছে দ্রুত গতিতে। আমি অনেক অনেক তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা খুব দ্রুতভাবে দুইজনে মিলে সিদ্ধান্ত নিচ্ছে রাস্তা 50 ফিট করার জন্য। কাজে আমরা সেই উদ্যোগেই আমরা এলাকার যারা সমাজকর্মী এবং রাজনীতির সাথে জড়িত আমরা সবাই সম্মিলিতভাবে আমরা মাননীয় ম্যাজিস্ট্রেট মহোদয়কে এবং যারা এই কাজ করতেছে তাদের সহযোগিতা করতেছি, যাতে সুষ্ঠুভাবে রাস্তাটা 50 ফিট যারা ভবন মালিকরা সরাইয়া নেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা বহুতল বিশিষ্ট তারা নিজেরাই ভাঙতেছে, আর ছোটোখাটো কিছু জায়গায় বুলডোজার চালাইতে হয়েছে। যা হোক, আমরা আশা করি খুব শিগগিরই এই যে ইঞ্জিনিয়াররা তৎপর, অলরেডি টেন্ডারও হয়েছে, ঠিকাদারও নিয়োগ হয়েছে শুনছি, তা খুব শিগগিরই কাজ শুরু হবে। আমি মনে করি, আমি মেয়রের কাছে দাবি জানাইছিলাম, মন্ত্রীর কাছে দাবি জানাইছিলাম, যদি আমাদের এই রাস্তাটা 50 ফিট হয় আর আমাদের এই যে কমিউনিটি সেন্টারটা এটা যদি বহুতল বিশিষ্ট উদ্বোধন হয়, তাহলে আমরা আশা করতে পারবো জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে যে ডিজিটাল বাংলাদেশের ঘোষণা দিছে, আমাদের উন্নয়নের গতিধারা এতটা গতিশীল যে আমরা সেই ডিজিটাল বাংলাদেশের আওতায় আমরা রোল মডেলে আসছি। এখন আশা করি এই দুইটা প্রকল্প যদি বাস্তবায়ন হয় তাহলে এই মুগদাপাড়ার সেই জরাজীর্ণ সংকীর্ণ মুগদাপাড়া স্মার্ট জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের রূপান্তরিত হবে এবং স্মার্ট বাংলাদেশের রোল মডেলে পরিণত হবে এই মুগদাপাড়া, এটা আমরা আশা করি। এবং জনগণও এই রাস্তার কাজ দ্রুত।